বিপদে বন্ধু চেনা যায় আঠারো বছর বয়স হয়ে গেলে পরিবার আপনার কতটা আপন সেটা জানা যায়। আপনার খারাপ পরিস্থিতিতে বুঝতে পারবেন আপনার প্রিয় মানুষগুলো আপনাকে ঠিক কতটা ভালোবাসে। জীবনে খারাপ সময় আসাটা খুব জরুরি। এই খারাপ সময় জীবনে না আসলে আপনি বুঝতে পারবেন না কারা আপনার জন্য কি কি করতে চায়। আপনার পকেটে টাকা আর সামর্থ্য থাকলে অনেক দূরের মানুষও আপনার প্রিয় হতে চাইবে, আপন পরিচয় টানবে। বিপদে পড়ে গেলে আপনি বুঝতে পারবেন কারা আপনার জন্য কি করতে চায়। বেকার হয়ে যখন প্রতিদিন ঘরে থাকবেন তখন বুঝতে পারবেন আপনার ফ্যামিলি আপনাকে কতটা সহ্য করতে পারে। পকেটে টাকা না থাকলে আপনি বুঝতে পারবেন ট্যুরের মধ্যে আপনার বন্ধু বান্ধব আপনাকে কতটা মূল্যায়ন করে। তাই আপনার খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে যে কার জন্য কি করে যাচ্ছেন। আপনার পকেটে টাকা না থাকলেই আপনার বন্ধু বান্ধবের আচরণ বদলে যাবে, আপনি বেকার থাকা অবস্থায় আপনার পরিবারের আচরণ বদলে যাবে। খুব প্রিয় মানুষ যারা, যাদের চোখের দিকে তাকিয়ে আপনি কথা বলেন না, আপনার খারাপ পরিস্থিতিতে তারাও আপনাকে সঙ্গ দেবে না। তাই আরেকটু বুঝে শুনে আপনাকে সামনে এগোতে হবে। খারাপ সময়ে কারা কি আচরণ করেছিল সেইটা মনে রাখতে হবে। অবশ্যই আপনি পরিবারের জন্য করবেন, কিন্তু আপনার সবটা দিয়ে না। পৃথিবীতে এমন বহু ইতিহাস পেয়ে যাবেন, একটা ছেলে নিজের অস্তিত্বকে ভুলে গিয়ে তার পরিবারের জন্য করেছিল, তার খারাপ সময়ে তার পরিবারই পাশে থাকেনি। এমন বাজে সিচুয়েশনে নিজেকে কাভার দেওয়ার জন্য হলেও আপনার নিজের সামর্থ্য প্রথমে অর্জন করা উচিত। আপনি সামর্থ্যবান হয়ে গেলে হয়তো অনেক কিছু করতে পারবেন, কিন্তু এই সামর্থ্যবান হতে বিশ্বাস করেন পৃথিবীর কেউ আপনাকে সহায়তা করবে না। খুব কম মানুষ পেয়ে যাবেন আপনি ভালো কিছু করার জন্য সহায়তা করবে। আবার সেই মানুষগুলোই আপনি সামর্থ্যবান হলেই আপনার কাছে আসবে, আপনার সাথে থাকবে, আপনাকে সাপোর্ট করার কথা বলবে। শূন্য থেকে উঠে আনা মানুষ এই পৃথিবীতে বিরল। অনেক সময় পরিবারও আপনাকে।